অনেকে ব্যবসা করেন, অনেকে সেলফ প্রফেশনে আছেন, তবে ব্যবসায়ীদের এই সময়কালটা নিশ্চিতভাবে ভালো যেতে চলেছে। ব্যবসার মৃগশিরাকে চাকরি রিলেটেড বিষয় একটু ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি তাতে আমাদের প্রগতি, প্রোগ্রেস অনেকটা বেশি বাড়বে। তো চাকরি যারা করেন, those who are connected with any job, চাকরির ক্ষেত্রে ডিসেম্বর শুভ। এবার দেখুন, সব অর্গানাইজেশনে ডিসেম্বরে প্রমোশন হয় না। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃষ। বৃষ অর্থাৎ Taurus. বৃষ রাশির জাতক জাতিকাদের নানা ধরনের গতি প্রকৃতি নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি। বহু বৃষ রাশির জাতক জাতিকারা তারা পারিবারিক জীবন নিয়ে নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, পরিবার কেন্দ্রিক বিষয় নিয়ে নানা রকম মানসিক চাপের মধ্যে পড়েছেন এবং বহু বৃষরাশির জাতক জাতিকাদের সময়টা কিন্তু খুব ভালো যাচ্ছে না। বহু বৃষরাশির জাতক জাতিকাদের সময়টা যেন অনেকটা ডিস্টার্ব চলছে। একটা কথা কি জানেন তো, ডিসেম্বর 2025 বছরের শেষ মাস, আর দেখতে দেখতে আমরা ডিসেম্বর মাসটাকে টাচ করে ফেললাম, তাই না? আমি কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যার মধ্যে উল্লেখযোগ্য যে জায়গাগুলো যেগুলো আপনাকে বুঝতেই হবে, সেটা হচ্ছে আপনার এই ডিসেম্বর মাসে অর্থনৈতিক ভাগ্য, হেলথ এবং পরিবার। দেখুন, প্রথম কথা বলি হেলথ। হেলথে একটা প্রভূত ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব এবং সেটা মাসের প্রথম 20 দিনের মধ্যে। বৃষ রাশির যদি প্রকৃত অর্থেই কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে, প্রকৃত অর্থেই যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনি জটিলতার মধ্যে থাকেন, প্রকৃত অর্থেই যদি কোনো রকম স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে নেগেটিভিটির মধ্যে থাকেন, এটার এক্সপেকটেশন করুন বা এটার এক্সপেকটেশন রাখুন 2025 ডিসেম্বরের প্রথম 20 দিনের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনি যথেষ্ট প্রগতির জায়গা পাবেন, যথেষ্ট প্রগতির সম্ভাবনা আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারবেন।
2025-এর ডিসেম্বরে আপনার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট কিছু কিছু ক্ষেত্রে সঠিক হয় না, অনেক সময় দেখবেন মিসগাইডেড হয়ে আমরা, সেটা যে কোনো কারোর মাধ্যমে হতে পারে। সো এখানে হয়তো একটা প্রপার মেডিকেশন সিস্টেমের কন্টিনিউয়েশন আপনার জীবনচক্রে আমরা লক্ষ্য করতে পারি। যারা এখনো পর্যন্ত খুব পজিটিভ জায়গায় আসতে পারেননি, সমস্যার জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, মেন্টাল প্রেশারের জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, বারবার চেষ্টা করেও মেন্টাল প্রেশারকে মিনিমাইজ করতে পারছেন না, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু day by day, day by day বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে যেভাবেই আপনি থাকুন না কেন, পরিস্থিতি কিন্তু ভালো দিকে যাবে, এটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। প্রভূত পরিমাণে গ্রোথ আছে আপনাদের। আর একটা গ্রোথ আপনাদের লাইফে আমরা দেখতে পাই, কি জানেন? আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার কিছু শত্রু, যে শত্রুর জ্বালায় আপনি অলমোস্ট অতিষ্ঠ। আপনার কাজের, আপনার ফ্যামিলিতে একটা শত্রুর যন্ত্রণা আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে। আপনি সেই যন্ত্রণা থেকে কোনো না কোনোভাবে বেরোতে পারছেন না। হাজার রকম চেষ্টা করে শত্রুর সমস্যা কিন্তু আপনার সমাধান হচ্ছে না। আমি মনে করি আস্তে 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 এই ধরনের ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি আরও ভালো থাকতে পারবেন। That's for very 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 sure. আর একটা কথা আমি আপনাদের বলে দিই, যারা যারা পলিটিক্সে আছেন, দেখুন বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু পলিটিক্সে রয়েছেন, পলিটিক্সের সাথে কানেক্টেড এবং কম হোক বেশি হোক কন্টিনিউ করছেন। আমি মনে করি ধীরে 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 এই পলিটিক্যাল জায়গাগুলো থেকে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। পলিটিক্যাল জায়গাটা কিন্তু আপনার জন্য অনেক বেশি শুভ, অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এই সময় আপনাকে দেবে। এবং আমি আপনাকে বলে দিই, আপনার কিন্তু পলিটিক্সে সাকসেস আছে, পলিটিক্যাল জায়গাটায় সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। Because আমি বিশ্বাস করি পলিটিক্যাল জায়গায় একটা সাকসেসের জায়গা আপনি কিন্তু নিশ্চিতভাবেই তৈরি করতে পারবেন বা তৈরি করার মতো কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো। এরপরে যেটা জানার দরকার সেটা হলো আপনার কর্মজীবন। দেখুন, রোহিণী নক্ষত্র আপনার হোক, কৃত্তিকা নক্ষত্র আপনার হোক, কিংবা মৃগশিরা নক্ষত্র আপনার হোক, যে নক্ষত্রই আপনার হোক না কেন, আমরা প্রচুর পরিমাণে প্রগতির জায়গা কিন্তু এক্ষেত্রে দেখতে পারব। যে নক্ষত্রই আপনার হোক না কেন, আমরা দেখতে পারবো চাকরি রিলেটেড বিষয়ে অনেক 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 বেশি প্রোগ্রেস আপনার জীবনচক্রে আসছে।
যারা চাকরি করেন, many of you are doing job, কেউ সরকারি করেন, কেউ বেসরকারি করেন, কেউ বা যুক্ত রয়েছেন অন্যরকম কোনো বিষয়ের সাথে, কন্ট্রাকচুয়াল হতে পারে সেটা। তো চাকরি যারা করেন, those who are connected with any job, চাকরির ক্ষেত্রে ডিসেম্বর শুভ। এবার দেখুন, সব অর্গানাইজেশনে ডিসেম্বরে প্রমোশন হয় না, তাই এটা তো বলাটা খুব মুশকিল যে প্রমোশন হবেই। তবে হ্যাঁ, এটা ঠিক, যারা চাকরি কেন্দ্রিক একটা সমস্যায় ভুগে চলেছেন কনস্ট্যান্টলি, চাকরি কেন্দ্রিক একটা ডিস্টারবেন্সের মধ্যে কনস্ট্যান্টলি ভুগে চলেছেন, যাদের চাকরির প্রবলেম কোনো না কোনোভাবে সমাধান হচ্ছে না, একটা অফিস পলিটিক্স, একটা অফিস জটিলতা, একটা অফিসিয়াল সমস্যার মধ্যে দিয়ে যাদের চলতে হচ্ছে, তারা ভালো ফল পেতে চলেছেন, that's for very sure. কিছু ব্যবসায়িক ক্ষেত্রেও আমরা বৃষরাশির অগ্রগতি দেখব। দেখুন, বৃষরাশির সবাই তো আর চাকরি করেন না, অনেকে ব্যবসা করেন, অনেকে সেলফ প্রফেশনে আছেন। তবে ব্যবসায়ীদের এই সময়কালটা নিশ্চিতভাবে ভালো যেতে চলেছে। ব্যবসার জায়গাটা ওভারঅল কিন্তু আপনাদের জন্য গুড। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমরা প্রচুর পরিমাণে প্রোগ্রেস পাব। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমরা অনেকটা এনহান্সমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারব। সুতরাং সেই বিষয়ে আমরা একটা প্রোগ্রেস বা উন্নতির জায়গা দেখব। আচ্ছা, মাথায় রাখতে হবে দূরে ভ্রমণ করার ক্ষেত্রে একটু সচেতনতা রাখা, পারিবারিক জীবনটাকে একটু কন্ট্রোল করার দরকার রয়েছে এই সময়, পরিবারকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। ব্যবসায় উন্নতি হবে, তবে দেখুন কিছু কিছু বিষয় রাখতে হয় ব্যবসার মধ্যে, ব্যবসাটাকে ব্যবসার মতো সিরিয়াসলি নিতে হবে। এবং অনেক সময় দেখি আমরা ছোটোখাটো ভুল করে ফেলি। আপনি ব্যবসার মধ্যে আপনার অমুককে ইন্টারফেয়ার করাচ্ছেন, করান না, আমার কোনো প্রবলেম নেই তাতে, কিন্তু লিমিটেশনটা বুঝুন যে সব ক্ষেত্রে কি ইন্টারফেয়ার করানোটা ভালো, সব ক্ষেত্রে কি ইন্টারফেয়ার করানোটা সুবিধাজনক হতে পারে, এটা বুঝতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্যবসায় এমন কিছু মানুষের আমরা কানেক্ট করে ফেলি, হ্যাঁ, যারা আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি করে ফেলে। তো এই ধরনের মানুষজনকে না কানেক্ট না করাই ভালো। এই ধরনের মানুষজনকে কানেক্ট না করে অন্য রকমভাবে জীবনচক্রকে পরিকল্পনা করাটা অনেক বেশি সুবিধাজনক হতে পারে। তাহলে কানেক্ট করুন, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করুন এবং যেখানে কানেকশান দরকার নেই সেখানে কানেকশান ব্রেক করে এগোন। বৃষরাশির জাতক জাতিকাদের খুব উন্নতির জায়গা দেখতে পাচ্ছি তাদের মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে, যেটা নিয়ে তারা ভুগছিলেন। অনেকেই প্রশ্ন করছিলেন যে দাদা মায়ের হেলথটা কেমন থাকবে আগামীতে, কতটা ইমপ্রুভমেন্ট হতে পারে, এবং মায়ের হেলথে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। মায়ের হেলথ নিয়ে আমরা কিছুটা সচেতনতার জায়গা, পজিটিভিটির জায়গা, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারছি। একটা পজিটিভ এক্সপেকটেশনের মধ্যে দিয়ে আমরা বেটার একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবো। সুতরাং এই বিষয়টা এভাবে চলুক।
কিছু কিছু ব্যবসায় ভুল লাইনেও আপনারা চলেন, ভুল ট্রেডে আপনারা বিজনেস করেন। এই জায়গাটা ভালো করে খেয়াল করে আমাদের চলতে হবে, অগ্রগতির জায়গাটা আমাদের তৈরি করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে তিনটে নক্ষত্রের একটা বিকাশ ঘটার সম্ভাবনা থাকে। নক্ষত্র খুব ইম্পর্টেন্ট আমাদের জীবনের জন্য, নক্ষত্র is very important. প্রথম যে নক্ষত্রটা সেটি হচ্ছে কৃত্তিকার, এবং কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের দেবালিকণ, অগ্নির প্রভাব এদের মধ্যে প্রচুর, প্রচণ্ড স্পষ্টবাদী এরা, যা বলবে মুখে বলবে, সামনে বলবে, ব্যাক বাইটিং পছন্দ করে না, পছন্দও করে না, করেও না। কৃত্তিকার দেখুন হেলথ ওকে, 15 তারিখের পর স্বাস্থ্য উন্নতির জায়গাটা বেশি। তবে কৃত্তিকার পিতার জায়গাটা মধ্যম, বৃষের কৃত্তিকার পিতার জায়গাটা মধ্যম। কৃত্তিকার গাড়ি চালানোটা কিন্তু সতর্কতা দিতে হবে। সুতরাং এই জায়গাটা কৃত্তিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। দেখুন কৃত্তিকার ফাইন্যান্স ওকে থাকবে, মানসিক চাপটা কম নিক কৃত্তিকা, চাকরির জায়গাটা খুব ভালো, আমি বলছি দায়িত্ব নিয়ে। কৃত্তিকার কিন্তু মানসিক চাপটাকে কম নিতে হয়, যত রকমভাবে মানসিক চাপ কম নিতে পারে তত রকম মানসিক চাপটা কিন্তু কম নেওয়ার চেষ্টা করবেন। কৃত্তিকার বন্ধু ভাগ্যে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। কৃত্তিকার ফাইন্যান্স কিন্তু ওকে থাকছে, ঠিক আছে। কৃত্তিকার কিছু শত্রুর প্রভাবটা কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি। কৃত্তিকার যারা নতুন ইন্টারভিউ দিচ্ছেন তারা চেষ্টা করুন যাতে ইন্টারভিউ দিয়ে একটা ভালো জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করা যায়। আমি মনে করি সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা তাতে বাড়বে। আর বাকি যেগুলো বললাম সেগুলো একটু খেয়াল করে চলুন, তাতে আমার মনে হয় গ্রোথ অপরচুনিটিস, প্রগতি, এই জায়গাগুলো কিন্তু কৃত্তিকার বাড়বে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আরও কয়েকটি বিষয় আমরা প্রচুর ইমপ্রুভমেন্ট, প্রচুর প্রগতি, প্রচুর ডেভেলপমেন্ট পেতে চলেছি, যার মধ্যে হচ্ছে তার ম্যারেজ লাইফ। অনেকে বিবাহিত জীবনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা পাবেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন বা ডেভেলপমেন্টটা রয়েছে। সুতরাং কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু ভালো। কৃত্তিকার আমরা যথেষ্ট পরিমাণে বা প্রভূত পরিমাণে অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। তার পুরনো কোনো ঝামেলা কি পুরনো কোনো ঝামেলা থেকে তার একটা স্বস্তির জায়গা বা শান্তির জায়গা, এগুলো কিন্তু আমরা পাবো। পুরনো ঝামেলা থেকে আমরা কিছুটা বেরিয়ে আসতে পারবো, পুরনো ঝামেলা থেকে আমরা কিছুটা অগ্রগতির জায়গা তৈরি করতে পারব। সো আস্তে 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 সেই বিষয়ে আমরা ডেভেলপমেন্টের জায়গা বা অগ্রগতির জায়গা এগুলো কিন্তু তৈরি করতে পারবো। তাতে কিন্তু আমরা যথেষ্ট প্রগতির জায়গা বা এই ধরনের সোসো বিষয়গুলো পাবো। কৃত্তিকা নক্ষত্রের আস্তে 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 উন্নতির জায়গা 100% আছে। নাম্বার 2, পরবর্তী যে নক্ষত্রটা সেটা হলো রোহিণী। রোহিণীর ফ্যামিলি লাইফে একটু হালকা গোলযোগ আছে, কিছুটা থাকবে, কিছুটা মিটে যাবে। রোহিণীর মানসিক চাপটা কম রাখুক, রোহিণী ধীরে ধীরে প্রোগ্রেস করতে পারবেন। রোহিণীর বন্ধুভাগ্য কিন্তু খারাপ নয়, রোহিণীর আস্তে আস্তে প্রগতির জায়গাটা আমরা দেখতে পারব।
রোহিণীর কাজের জায়গা ভালো, ফাইন্যান্স ভালো, কিছু চাকরি হারিয়েছেন, কিছু লে অফ হয়েছে। রোহিণীর এই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হবে এবং আমি মনে করি রোহিণীর কর্মজীবনটা বেটার, পারিবারিক জীবনটা বেটার, কিছুটা, পুরোটা নয়, পারিবারিক জীবনের ক্ষেত্রে পুরোটা বলবো না। রাজনীতির জায়গাটা বেটার, এই যে পিতার জায়গাটা এনহান্স করবে, পিতার সাথে সম্পর্কের জায়গাটা এনহান্স করবে। যারা লে অফ হয়েছেন তাদের অনেকে চাকরি পাবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়িক জায়গাটা কিন্তু অনেকটা বেটার দিকে যেতে পারে। আর রোহিণীর বন্ধু ভাগ্যটা কিন্তু ওভারঅল গুড। ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে আমরা অনেকটা প্রোগ্রেস পাবো, অনেকটাই প্রগতির জায়গা পাবো। ফ্রেন্ডশিপ জনিত বিষয় অনেকটা রোহিণীর প্রোগ্রেসের জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। রোহিণীকে যে বিষয়ে সতর্ক থাকতে হবে সেটা হলো শত্রু। রোহিণীর এই সময় সব থেকে সমস্যা শত্রু। মৃগশিরার ফেজ চলছে, ব্যবসার জায়গাটা মধ্যম, একটু আপস অ্যান্ড ডাউন হচ্ছে। ব্যবসার জায়গাটা আস্তে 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 ঠিক করতে হবে, একদিনে তো সব কিছু ঠিক হয় না। ব্যবসায়িক ডেভেলপমেন্টটা ধীরে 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 পজিটিভ দিকে যেতে পারবে বা পজিটিভ নিয়ে জায়গায় নিয়ে যেতে পারবে। সেলফ প্রফেশন মৃগশিরার খুব ভালো, বিনা কারণে ফ্রাস্ট্রেটেড হবেন না, ফ্রাস্ট্রেটেড হলে কিন্তু সমস্যা। এমনি মৃগশিরার পরিস্থিতি আস্তে আস্তে ইমপ্রুভ করবে, আমার কথা উপরে ভরসা রাখুন। মৃগশিরা আগের থেকে ভালো আছে এবং আরও বেশি ভালো থাকবেন মৃগশিরা, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি। মৃগশিরার অন্যান্য বিষয়গুলো ঠিক আছে, মৃগশিরা পড়াশোনাটা চালিয়ে যান একদম, এবং একদম কনফার্ম আমি দিলাম যে মৃগশিরার পড়াশোনার জায়গার মাধ্যমে তাদের প্রগতির জায়গাটা আমরা পাবো। কিছু মৃগশিরেরা খুব ভেঙে পড়ছে, পারছেন না, কারণ অনেকগুলো ফ্রাস্ট্রেশনের জায়গা তৈরি হয়ে গেছে। এই জায়গাগুলো কিন্তু বেটার দিকে যায়। সো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রগতি, ডেভেলপমেন্টের জায়গাটা এগুলো অনেক বেশি তৈরি হবে। মৃগশিরাকে চাকরি রিলেটেড বিষয় একটু ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে হবে, আমি বিশ্বাস করি তাতে আমাদের প্রগতি, প্রোগ্রেস অনেকটা বেশি বাড়বে। চাকরির ক্ষেত্রে উন্নতি করার চেষ্টা করুন, ভালো কিছু হবে, ভালো কিছু অপেক্ষা করে রয়েছে আপনার, আগের থেকে ভালো আছে, আরও ভালো থাকবে। আর কোনো রকম রাজনৈতিক, কোনো রকম ওভার পাওয়ারফুল মানুষের সাথে এই সময় ঝামেলায় যাবেন না। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।